আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আশা করি সবাই ভালো আছেন। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো কিভাবে প্যান্ট পরা এবং জামা পরা, শার্ট পরার ভিজুয়াল শিডিউল কিভাবে তৈরি করবেন। তাহলে চলুন প্রথমে দেখি প্যান্ট কিভাবে পরতে হয়। দেখেন, এইভাবে আপনি যেটা করবেন, প্রথমে প্যান্টের এই যে দেখেন প্যান্ট, এই যে প্যান্ট, এই যে দেখেন এটা প্যান্ট পরা। তারপরে কোমরের পাশে প্যান্ট রাখি, এই যে কোমরের পাশে প্যান্টটা নিয়ে আসবে। প্যান্টটা দিলে সঠিক ভাঁজ, এটা শিখতে হবে। কিভাবে শিখবে? এই যে ট্যাগ, এই যে ট্যাগটা আছে, এই ট্যাগটা যেন এখানে থাকে, ঠিক আছে? এই যে বসে যাবে বাচ্চা, বসে কিন্তু এটা পড়তে হবে, দাঁড়ায়া পড়া যাবে না। তারপর দেখেন হাঁটু ভাঁজ করবে, হাঁটু ভাঁজ করে তারপর সে এই যে প্যান্টটার এই যে পা ঢুকাবে, ডান এবং বাম, ডান এবং বাম। এটার জন্য দরকার হলো আপনার মিড লাইন ওরিয়েন্টেশন, মানে ডান বাম চেনা। যে সকল শিশুরা ডান বাম চেনে না, তাদের জন্য কিন্তু আসলে প্যান্ট পরাটা খুব কষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের সাথে শরণাপন্ন হয়ে মিড লাইন ওরিয়েন্টেশন যে কাজগুলো আছে সেই কাজগুলো আগে বাচ্চার সাথে করতে হবে, বাইলেটারাল কোঅর্ডিনেশন এই কাজগুলো। তারপরে দেখেন এই যে বাঁকা করে এই যে প্যান্টের ভিতরে পাটা ঢুকালো, হ্যাঁ পাটা ঢুকায়, এটা কিন্তু লেখা আছে। তারপরে এই যে দেখেন প্যান্ট হাঁটুর উপর দিকে টানি, এবার সে টানবে। তারপরে সে দেখেন কোমরটা উঁচু করে আস্তে আস্তে ব্রিজিং এক্সারসাইজ, ঠিক না? এই যে ব্রিজিং এক্সারসাইজ করে প্যান্টটা টেনে কোমরের উপরে নিয়ে গেল, কোমরের উপরে নিয়ে গেল এবং এবার সে দাঁড়াইলো, এবার সে দাঁড়ায় প্যান্টে কোমরের উপরে তুললো এবং প্যান্ট পরা ফিনিশ। দেখছেন প্যান্ট পরা ফিনিশ। এইভাবে কিন্তু আমরা এই যে প্যান্টের ইয়াটা পরতে পারি। পাশাপাশি যেটা হলো যে জামা পরাটা যেটা হলো, প্রথমে শেখাতে হবে বাচ্চাকে জামার ট্যাগটা কোথায়, এই যে সাইনটা, হ্যাঁ এই সাইনটা ট্যাগটা কোথায়, এটা একটু দেখাবেন। তারপর মাথার উপরে জামাটা প্রথমে মাথার উপর রাখতে হবে, মাথার উপর রেখে তারপরে কিন্তু জামাটা পরতে হবে, নিচের দিকে নামাতে হবে। তারপরে প্রথমে কিন্তু ডান হাত ঢুকাতে হবে। এই যে দেখেন ডান হাত, ডান হাতটি ডান হাতার মধ্যে ঢুকিয়ে দিন, হ্যাঁ এই যে দেখেন ডান হাতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপরে কি করবে, বাম হাতটি বাম হাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, বাম হাতটি বাম হাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপরে জামা নিচের দিকে টানুন, এবার কি করবে, জামা নিচের দিকে টানুন, হ্যাঁ এবং শেষ, ফিনিশ। দেখছেন খুব সিম্পলি এই কাজটা কিন্তু প্রতিদিন যখন আপনি এই যে ভিজুয়াল শিডিউলটা করবেন এবং সেই অনুযায়ী বাচ্চার সাথে কাজ করবেন এবং বাচ্চা কিন্তু এটা দেখবে, এটা দেখে দেখে কিন্তু দেখা গেছে যে আমাদের অনেক বাচ্চা কিন্তু এই ছবিটা দেখে কিন্তু এটা শিখে গেছে, অথচ তারা নন ভার্বাল বা ভার্বাল নন ভার্বাল, তারা দেখা গেছে যে এই ছবির মাধ্যমে শেখাটা খুব সহজ হয় বাচ্চাদের। তাই আমি আশা করব আপনারা সবাই এই ধরনের জিনিসটা আপনারা বাসায় তৈরি করে নেবেন। যে সকল প্যারেন্টসদের এটা তৈরি করতে গিয়ে সমস্যার সম্মুখীন হবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিস নম্বরে কন্ট্যাক্ট করবেন। চাইলে আপনি আমাদের কাছ থেকেও এই ভিজুয়াল শিডিউলগুলো আপনি আপনার শিশুর জন্য বানিয়ে নিতে পারবেন। তো আজ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।